সে রুয়েটের টিচার, সে রুয়েটের টিচার, সিভিলের টিচার সে।
শোনেন শোনেন, ওইভাবে এখন ইয়ে করেন। হ্যাঁ।
ওখানে ওখানে কিন্তু তার স্বাক্ষর আছে, ওখানে নাম আছে রাইসুল ইসলাম রাহি। সে এই ধরনের নাম ইউজ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, ঠিক আছে। ওই পারপাসে সে আমার ভাগ্নের কাছ থেকে 1,50,000 টাকা নিয়েছে সে, ঠিক আছে, ভর্তি করাবে এই মুহূর্তে। কিন্তু সে রোল তো আনি দিতে পারেনি, ইলিগাল হয়ে যে ভর্তি করাবে ওই সিস্টেম তো রাজশাহীতে নাই। রোল যখন আনতে পারেনি তখন এক বলছে যে পোষ্য কোটায় ভর্তি করাবে, তো পোষ্য কোটাও রাজশাহী ইউনিভার্সিটিতে নাই, ঠিক আছে। এখন এ ভুয়া জালিয়াতি কাগজপত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে নামায়া ওগুলো এদেরকে নাম টাম ঠিকঠাক করে দিয়ে সিরিয়াল টিরিয়াল বসা ফার্মেসি ডিপার্টমেন্টে পাঠাইছে। ফার্মেসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাম ওই দিন ছিল না, আবার ওই ঘুরিয়ে আসছে, আবার এ বলছে তুই যা, আবার যা, সমস্যা নেই। ওখানে গিয়ে এখানে রেজিস্টার বিল্ডিং থাকে না বিশ্ববিদ্যালয়ের, ওইখানে একজনের নাম বলছে যে ওর সাথে তুই দেখা কর। এখন ওই লোক আসে নাই ওর কাছে, ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কাছে গেছে ভর্তি হওয়ার জন্য, কাগজপাতি ইলিগাল অসংলগ্ন মনে হয়েছে, ওনাকে আটকায় দিয়ে প্রক্টরকে ফোন দিছে, প্রক্টর পুলিশ টুলিশ নিয়ে আসছে।
হুম
যে ও আবার ভর্তি পরীক্ষা এ বলছে কি ভর্তির বেশি ডাকাস নেই, ওই ডাকাইছে হচ্ছে 30টা পাইছে 22, ঠিক আছে।
হুম
তা এখন ওইখানে ওরা নিউজটা করছে এভাবে যে ভর্তি পরীক্ষায় ফেল করার পরেও জালিয়াতির মাধ্যমে ভর্তি হওয়ার অপচেষ্টা, এই মারফতে তাকে মতিয়ার থানায় সোপর্দ করছে।
আর কোনটা
মতিয়ার থানা থেকে ওই প্রক্টর যেহেতু মামলা করছে, মামলা চলে গেছে তো ইয়াতে। এখন আমরা 3 দিন, আমার দুলাভাই 3 দিন ধরে রাজশাহীতে ঘুরতেছে, মানে 3 চলান গেছে সে ওকে জামিন করার জন্য। ওখানে আমরা লয়ার ধরছি, ঠিক আছে, কিন্তু কোনোভাবে জামিন হচ্ছে না, ঠিক আছে।
হুম
এখন আমার বোন থেকে শুরু করে আমার বোন জামাই তারা মানে মুমূর্ষু অবস্থা একটা, ঠিক আছে।
হুম সাফারিং এর মধ্যে পড়ে গেছে।
এটা তো আমার ফ্যামিলির হিসাব। এই যে ভাই এখন আপনি বলেন।
আর তোর ফের তোর পরিচয় তো বাড়ির কোথায় পরিচয়টা দে ভাইকে এখন।
আমার বাসা হচ্ছে বদাগঞ্জে, আর হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি।
গোলাগঞ্জ। হ্যাঁ,
সে আমার হচ্ছে হলের বন্ধু এবং হচ্ছে অনেক কাছের বন্ধু।
এই ভাই
হ্যাঁ, এখন
এই এসআই
জাকির ভাই।
এখানে আসে ঘটনা দেখি যে সে এখানে পর্যন্ত।
ও, হুম।
যাই হোক, এখন হচ্ছে যে একটা ঘটনা এটা গেল একটা
এটা হইলো আপনার হইলো মানে টাকা পয়সা নিয়ে ভর্তির লেনদেনের ব্যাপার।
লেনদেনের।
টাকা আপনি পাইছেন?
ওইটা ভাইয়া শোন আমি বলি, মানে উত্তেজিত কেন হচ্ছি না, এর বিষয়টা তো বুঝছেন সেন্সটা,
টাকা পাইছেন? না না না, বুঝছি সেটা। আরে সেটা তো বুঝছি।
জেলে না, এটা তো ঠিক আছে,
হ্যাঁ,
মানে বিষয়টা এরকম হয়েছে যে পয়সা নেছে 1.5 লাখ টাকা,
কিন্তু এটা প্রতিষ্ঠান এখানে।
হুম,
আমার ভাগ্নে মারি দিয়ে চলে গেছি, বিষয়টা আলাদা।
আলাদা, কিন্তু ওইটার জন্য ওরা উল্টা ফাঁসিয়ে
ওইটা ওইটা আপনার জীবনে অনেক জায়গায় আপনি ধরা খাবেন,
হ্যাঁ,
সাফারিং করতেছে।
অনেক জায়গায় আপনার জীবনে চলতে গিয়ে এই জীবন তো আর ইসিজি রেখার মতো আপনার উঠবে বাড়বে নামবে এভাবে চলবে জীবন, জীবন তো সরল রেখা চলবে না।
হতে পারে।
1.5 লাখ মারা যাবি যাবি, কিন্তু আমার ভাগ্নের যে কলঙ্কটা লাগাইলো, এটা তো মনে করেন যে সে যে আনটিল ডেথ পর্যন্ত যে পৃথিবীতে স্টে করবে, এটা কিন্তু তার একটা কলঙ্ক লাগিয়ে গেল।
বুঝছি ভাই, শোনেন, এখন আপনার মানে অবস্থা আমরা বুঝছি, এনার অপরাধের ধরনটাও বুঝছি।
ভিতরে আছে।
এক হইলো আপনার সাথে চিটিং করছে, আপনার কি ফাইন্যান্সিয়াল ডিলিংস
এক নাম্বার এটা।
1.5 লক্ষ 1.5 লক্ষ 1.5 লক্ষ 1.5 লক্ষ
ক্লিয়ার আছে, পাবেন নাকি? আচ্ছা, আপনারটা বলেন।
এখন তোরটা বল।
আপনি আলাদাই নিয়ে আলাদা।
স্যার, আমি গত মাসের 2 তারিখে আমি সিলেটে থাকি।
হ্যাঁ,
পানি খাবো ভাই।
আমার বোন এবং ভাগ্নি, সে রংপুর সরকারি থেকে ইন্টারমিডিয়েট পাশ করে। এই প্রতারকের সঙ্গে যে কোনোভাবে পরিচিতি ঘটে। ইমরান এনার ভাগনা, আমার ভাগ্নি ফারিয়া, আর একটা মেয়ে আছে সাদিয়া, সেও কামাল কাছনা বাড়ি। আমার এই যে ভাগ্নিকে সে প্রেমের ফান্দে ফেলে। সে রুয়েট ইউনিভার্সিটি থেকে সিভিল ডিপার্টমেন্টে লেখাপড়া শেষ করে।
এগুলা বিবরণ দিয়েছে।
জি, এবং এক সপ্তাহের মধ্যে সে আবার সিভিল ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক হিসেবে জয়েন করে। করে আমি তোমাকে পুষ্প কোটায় ভর্তি করাবো এই করে কাবিননামা করে।
এই যে কেউ তো না আসে।
যে কাবিননামায় ঠিকানা দেয় সে হারাগাছ দর্জিপাড়া বাড়ি। আমি 2 তারিখে দর্জিপাড়া যাই, জি, ভুয়া, সব ভুয়া।
বিয়েও করছে।
এবং দর্জিপাড়ায় যাই, দর্জিপাড়ায় যাই আমি দেখি তার ওই এলাকার লোক তাকে চেনে না। তখন একে ফোন দেওয়া হয়, এ কয় আপনাদেরকে কি সব ঠিকানা দিতে হবে? ছোট লোকের বাচ্চারা মানে আমাদের মেয়েকে বিয়ে করলো, আমাদেরকে সবসময় ছোট লোক একবারে মানে আমাদেরকে এক সেকেন্ডে শেষ করে দিবে, এই ধরনের হুমকি ধামকি। তারপরে ওটা গেল। আমরা তখন রংপুর কোতোয়ালি থানায় মামলা করতে যাই। আমাদের তার স্থায়ী ঠিকানা আমরা জানি না, ওই দর্জিপাড়া জানি। সে যে একটা সিম ইউজ করে 323, এই সিমটা পীরগাছা থানা আজিজুল ইসলাম নামে তোলা আইডি কার্ড 2011 সালে।